আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিছু বোকাদের কাণ্ড, যা দেখে নিশ্চিত আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আসুন শুরু করা যাক এই চোরকে দিয়েই। ভাই ডাকাতি করতে এসেছে একদম সাদা পাঞ্জাবি আর সানগ্লাস পরে। টাকা দাবি করতেই দোকানদার কিছু টাকা দিল, কিন্তু এই অল্প টাকা দেখে তার মন ভরল না। কথায় আছে না, অতি চালাকের কপালে সুখ হয় না, তাই রাগ করে তাকে আঘাত করে। পরে সে প্ল্যান করে ভিতরে ঢুকবে, পিছনে কেউ আছে কিনা দেখে ঢুকে পড়ে দোকানের ভিতরে। কিন্তু কে জানে আজকে যে তার কপালে শনি ভর করেছে। চোর ভাই সব পকেটে ঢুকিয়ে একটু হিরোগিরি করতে চাইছিল, আর তাই কোমরে পিস্তল রাখতেই তাকে দোকানদার ধরে ফেলে। আর তারপর আর দুইজন তাকে ধরে মারছিল, আর চোর ভাইয়ের মাথা ছিল পরচুল, সেটাও পড়ে গেল। অভিজ্ঞতা না থাকলে এইরকম রিস্কি কাজে না আসাই উচিত চোর মশাই। উপকারীর উপকার কেউ ভুলে না, পরকালের কথা চিন্তা করে মানুষের উপকার করা ভালো। উপকার করা ভালো, তাই বলে নিজের গার্লফ্রেন্ডকে রেখে অন্য আরেকটি মেয়েকে উপকার করার আগে 10 বার ভেবে নেবেন ভাই। এই মেয়েটি রাস্তা পার হতে পারছে না, ছেলেটি এসে তার হাত ধরে তাকে রাস্তা পার করে দেয়, কিন্তু পিছনে যে তার আজরাইল রেখে এসেছিলেন সেই কথাটা হয়তো ভাইজান এই মেয়েকে দেখে ভুলেই গিয়েছিল। এইখানে চলছিল স্কুলের ডান্স প্রোগ্রাম। মেয়েটি তার ডান্স পারফর্ম করছিল, কিন্তু এক হাড্ডিসার লোক এসে ব্রেক ডান্স শুরু করলো, কাঁপিয়ে দিল সবাইকে। কিন্তু সেই কাঁপানো মনে হয় বাকিদের পছন্দ হয় নাই। ভাইকে সবার সামনে এভাবে বের করে দেওয়াটা ঠিক হয় নাই, তাও আবার এতগুলো মেয়েদের সামনে। ভাই বিয়ে করেন অথবা গার্লফ্রেন্ড যেই হোক, অন্য কোনো মেয়ে দেখলে যেন ছেলেদের পরোপকারের কথা মাথায় চলে আসে। মেয়ে দেখলে আর বন্ধুদের আত্মীয় স্বজনের কথা মনে থাকে না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
জামাই বউয়ের মাঝে মাঝে ঝগড়া হয়, সেটাই স্বাভাবিক, কিন্তু এই ঝগড়াটা যদি বেশি হয়ে যায় তাহলেই মুশকিল। আর তাই বউ ঠিক করলো জামাইকে বিছানায় শাস্তি দিতে হবে। আর তাই বৌদি বুদ্ধি করে বিছানায় ওয়াল গেঁথে বর্ডার করে দিচ্ছে যাতে জামাই কাছে না আসতে পারে। ছেলেদের জন্য এই শাস্তিটা যে বড় হবে তা উনি ভালোভাবেই জানে।
बिना तेरे जिंदगी क्या होगी।
রাস্তায় মেয়েরা নামলে মনে হয় তাদের পাওয়ার বেশি বেড়ে যায়। এই আপু গাড়ির সামনে এসে ড্রাইভারকে একটু শাসিয়ে দিল, কিন্তু ড্রাইভার কি ছেড়ে দেওয়ার মানুষ? ড্রাইভার লাইট অফ করে দিল, আর তখনই মেয়েটি না দেখতে পেয়ে পাশের জঙ্গলে পড়ে যায়। মেয়েটি তখন আবার সাইকেল চালানো শুরু করলো, আবারও ড্রাইভার লাইট অফ করে দিল, মেয়েটি আবারও পাশের জঙ্গলে পড়ে যায়।
ये भगवान क्या जुल्म है।
এইভাবেই চলতে থাকলো কিছুক্ষণ।
प्यारी समझ गई।
মেয়েটি ভালো শিক্ষা পেয়েছে হয়তো। বিয়েতে বউকে যে আরাম করে মালা পরাবো সেই নিয়ম তো মনে হয় উঠেই গেছে। মালা পরাতে গেলে কত রকম কাণ্ড কারখানা যে করে বউ আর বউয়ের আত্মীয় স্বজন তা বলে শেষ করা যাবে না। কিন্তু এই ভাইটিও কম না, যেমন কুকুর তেমন মুকুর। বড় লাফ দিয়ে মালা পরিয়ে সবাইকে ফেলে দিয়ে যেন কিছুটা প্রতিশোধের আগুন ঠান্ডা করলো।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
देखा आपने लापरवाही का नतीजा है।
বন্ধুরা যে শয়তানের আস্তানা তা আর বলে কি হবে। এই ভাইটির বিয়েতে এক বন্ধু বন্ধুর বউকে ভয় দেখানোর জন্য বোরকা পরে মেয়ে সেজে জামাইবাবুকে জড়িয়ে ধরে, যা দেখে জামাইয়ের তো হুঁশ উড়ে গিয়েছিল, কনে তো ভয়ে বসে পড়ে। কিন্তু বুকে কাঁপন ধরনের আগেই সে বোরকার ঢাকনাটা খুলে ফেলে। তা দেখে সবাই তো হেসে মাটিতে লুটুপুটু খাওয়ার মতো অবস্থা।
कमीने, मैं तुझे जिंदा नहीं छोड़ूंगा।
মার্কেটিং চাকরিটা যে কত খারাপ তা আর বলে শেষ করা যাবে না। বসের প্রেসারে মাথা পাগল প্রায় অবস্থা। আর তাই এই পণ্য বিক্রির জন্য এই ভাইটি বেছে নিয়েছে মজাদার এক মার্কেটিং আইডিয়া। এই জুতাটা পরলে নাকি বিয়ে প্রেম সবই হবে। কি বিশ্বাস হচ্ছে না? তার মুখ থেকেই শুনুন তার আইডিয়াটা।
বহু নামি দামি কোম্পানির জুতো দেখেছেন আপনারা, কিন্তু এই জিনিসটার মতো জুতো আপনারা দেখতে পাবেন না। আচ্ছা, আপনি কোনো মেয়েকে লাইক করেন, কোনো মেয়েকে ভালোবাসেন, সে মেয়েটা আপনাকে পাত্তা দিচ্ছে না, মনে হচ্ছে তার সঙ্গে প্রেম হলে আপনার ভালো হতো, কোনো মতে লাইন আসছে না। এই জুতোটা করে তার সামনে ঘুরঘুর ঘুরঘুর করে দু পা ঘুরে আসবেন। সে মেয়ে কেন, মেয়ের মা পর্যন্ত আপনার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করবে শুধু আপনার জামাই বানানোর জন্য। এটা বাচ্চা।
এখন যে অবস্থা দেশের, ছিনতাই অনেক বেড়ে গেছে। তাই এই মেয়েটি মোটর সাইকেলে দুইজন ছেলেকে দেখে ছিনতাইয়ের ভয়ে ব্যাগটি পাশের বাড়ির ভিতরে ছুঁড়ে মারে। কিন্তু ঘটনাটি ছিল অন্যরকম। ওই বাইকওয়ালাই এই বাড়ির মালিক। ভাইটি বুঝতে পেরে ব্যাগটি নিয়ে এসে মেয়েকে আবার ফেরত দেয়।
अरे दीदी, दिखता चोर हूँ नहीं, इसी बिल्डिंग में रहता हूँ मैं।
পরে ভাইটি অবশ্য নিজেই বিষয়টি ক্লিয়ার করে দেয়, আপু আমি চোরের মতো দেখতে, কিন্তু চোর নই, এই বাড়ির মালিক।
कैसे कैसे लोग रहते हैं यार।
তারপর আর কি করার, অবাক হয়ে মেয়েটি চলে যায়।
এই বাইক চালককে দেখেন, ভাইয়ের আছে অসাধারণ প্রতিভা। উনি মোটরসাইকেলে উল্টা হয়ে বসে মোটরসাইকেল চালাতে পারেন। ব্যাপারটা দেখতে সুন্দর লাগছে তাই না? যেটা কিনা ফিলিপাইনের একটি রাস্তা থেকে ক্যাপচার করা হয়েছে। এরকম প্রতিভা দেখতে গিয়ে পরে সে মোটরসাইকেল থেকে সঠিকভাবে নামতে পারছিল কিনা তা আর জানা যায় নাই। আর হ্যাঁ, আপনারা আবার ট্রাই করতে যান না, তাহলে বউ রেখে সোজা উপরে চলে যেতে হবে। আর এইদিকে তামিলনাড়ুর এই ভাইটির কাণ্ড দেখুন। ভাইটি ঠিক কাজ করছিল, কিন্তু এই ভাইটির ব্রেইন ঠিক কাজ করছিল না। এই লোহার ভাঙারি নামাতে এসে সে নিজেও পড়ে যায়। ভাইটি যে ওই লোহার ফ্রেমের ভিতর ঢুকেছিল সেটা আর তার খেয়াল ছিল না। এটা আসলে একটু মাল বেশি খাওয়ার পরিণতি, আর কিছুই না। আর ভাই এইখানে দেখেন, বাচ্চারা মাংস ছাড়া ভাত খেতে চায় না। আর যদি মাংস পাতিলে থাকে এক পিস, তাহলে কি করবেন? এই টেকনিক ফলো করবেন, মাংস সুতায় বেঁধে রাখবেন, চামচে তুলবেন, মুখে দেওয়ার ঠিক এক মুহূর্তে সুতা টান দিবেন, মাংসটি সরিয়ে ফেলবেন। এইভাবে চালাবেন ভাত খাওয়ার শেষ পর্যন্ত। মাংসও থেকে গেল, ভাতও পুরো শেষ হয়ে গেল। একটু চালাকি না হলে দুনিয়ায় টিকা মুশকিল, এটাই তার প্রমাণ।
कमीने, मैं तुझे जिंदा नहीं छोड़ूंगा।
এখন মেকআপের যে দাম, কি করা যায়? তাই ড্রাইভার ভাইয়ের বউ আর শালিকা যখন হোন্ডা নিয়ে বের হয়, তখন এই ভাইজান তার গাড়িরই কালো ধোঁয়া দিয়ে তাদেরকে কালো মেকআপ করে দেয়। তবে এই ভাইয়ের কপালে রাতে কি ঘটেছিল সেটা আর জানা যায় নাই। এই সিজনে যখন তখন বৃষ্টি নেমে পড়ে, সবাই এসে ছাউনির নিচে থাকলেও এই ভাইটি কি করছে দেখুন। দৌড়ে না আসতে পেরে ভাইটি পাতিলের মধ্যে ঢুকে নিজেকে বৃষ্টি থেকে রক্ষা করছে। কি সুন্দর এক আইডিয়া, তাই না?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এখন প্রেমিক প্রেমিকার বাসা থেকে পালানোর ঘটনা ঘটে হরহামেশাই, কিন্তু এই ভাইটিকে দেখেন, তার আদরের গার্লফ্রেন্ডকে কাঁধে করে নামাচ্ছিল, কিন্তু ভাইটির কপালটা আজকে ভালো ছিল না। নামানোর টেকনিক ভুল থাকার কারণে বান্ধবী পড়ে যায়। এখন এই ভাঙ্গা কোমর নিয়ে সে কিভাবে দৌড়ে পালাবে সেটাই দেখার বিষয়।
कुछ भी तू जहाँ भाग के जाएगा ना वहां पे आऊंगी, देख लेना।
তো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।